আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে সাধারণত আলোচনা করব এই আপনার 25 থেকে 26 দিনের মধ্যে যে পরিবর্তনগুলো হইলো আমার এই হাড্ডী ষাড় বকনাগুলো, সে সম্পর্কে আলোচনা করব। আশা করি সঙ্গেই থাকবেন। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, 25 দিন আগের ভিডিও দেখলেও বুঝতে পারবেন যে গরুগুলো কী লেভেলে ছিল, এখন কী লেভেলে ফ্যাটেনিং হয়েছে। এই যে ষাঁড় গরুটা দেখেন, 25 দিন আগে কী ছিল আর এখন কি হয়েছে আর কি, আপনারা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই দেখেন, এই যে পরিবর্তন। সাধারণত অনেক ভাই জানতে চান যে ভাই আপনি কি কি খাদ্য ব্যবহার করেন এবং কি মেডিসিন বা ইনজেকশন প্রয়োগ করেন, সে সম্পর্কেই কিন্তু কথা বলবো। সাধারণত এটা যেহেতু আপনার লং টাইম না, শর্ট টাইম 2 মাসের জন্য প্রজেক্ট, সেক্ষেত্রে কিন্তু আমি ব্যবহার করে থাকি এখানে 5 দিন পর পর ক্যাটাফস, অ্যামাইনোভেট প্লাস এবং মেটাজেন ইনজেকশন। এটা পর্যায়ক্রমে কিন্তু আমি প্রথমে 3 থেকে 4টা ডোজ আপনার 5 দিন পর পর, তারপর 7 দিন পর পর পর্যায়ক্রমে যে পর্যন্ত বিক্রি না হয় সে পর্যন্ত কিন্তু আমি ব্যবহার করে থাকি এই মেডিসিন তিনটা, অ্যামাইনোভেট প্লাস, ক্যাটাফস এবং মেটাজেন। এই ধরনের গরুর ক্ষেত্রে আপনার এই যে মিডিয়াম গরুর ক্ষেত্রে আপনার 15 ml ক্যাটাফস, 15 ml Aminovet plus এবং 10 ml Metagen, এইভাবে কিন্তু আমি পর্যায়ক্রমে মেরে থাকি। এই যে দেখেন গরুগুলো পরিবর্তন। এর আগে কিন্তু আমি আপনার কিমি ট্যাবলেট, লিভারটনিক, জিঙ্ক সম্পূর্ণ পরিপক্কভাবে কিন্তু মেকআপ করেছি, কিন্তু এই গরুটার ক্ষেত্রে একটু সমস্যা হয়েছিল। গরুটা আনার পর থেকে আপনার সমস্যা, পায়ে ব্যথার কারণে সে 5 থেকে 7 দিন খায় নাই, সে কারণে কিন্তু ফ্যাটেনিং বেশি একটা হচ্ছে না। এখন আবার খাবার ঠিক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আবার আগের মতো পুনরায় ঠিক হবে। এখন আসা যাক খাদ্য কী দিই। খাদ্য আমি জানেন আপনারা 18% মেডিসিনযুক্ত যে খাবারটা, সেই খাদ্যটাই আমি ব্যবহার করে থাকি এবং তার সাথে ব্যবহার করি আপনার বার্গা ফ্যাট, সকালে 2 চামচ, বিকালে 2 চামচ, এই পরিমাণে কিন্তু আমি খাদ্য দিয়ে থাকি। সাধারণত ঘাস আমাদের শর্ট, বর্তমান ঘাস এই যে ইদানিং কালকে থেকে ঘাস শুরু করেছি, এই যে ঘাস কালকে থেকে ঘাস কাটা শুরু করেছি, সেই ঘাসগুলো দিচ্ছি, সেখান থেকে কিন্তু আরও দ্রুত ফ্যাটিং হবে ইনশাল্লাহ। কাজেই গরু নির্বাচনটা মূল ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে। গরু নির্বাচন একটু ভুল হলে আপনি যত কিছুই ব্যবহার করেন না কেন এবং কিনতে ঠকলে যাই ব্যবহার করেন না, পৃথিবীর সব কিছুই ব্যবহার করলে কিন্তু আপনার লাভের মুখ বা আশা দেখা যাবে না। এই দেখেন গরুগুলো, এভাবেই আপনাদের গরুগুলো কিন্তু ফ্যাটেনিং হবে। 25 দিনের মধ্যে কিন্তু এর চেয়ে বেশি আশা করা সম্ভব না। অবৈধ পথে যদি আপনি মোটা তাজা করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসার ক্ষতি হওয়ার সম্ভাবনাটা 50%।
ক্ষতি হবেই, কারণ যে গরমের বর্তমান সিস্টেম, গরমটা কিন্তু এলোপাতাড়িভাবে কিন্তু বর্তমান চলছে, এখন ঠান্ডা এখন গরম, সেক্ষেত্রে কিন্তু ভাইরাসের উৎপাতটা খুব বেশি হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা গরু দেখে শুনে ক্রয় করবেন, ক্রয় করতে জিততে না পারলে কিন্তু গরু কখনোই আপনারা ফ্যাটেনিং করতে পারবেন না। যেমন এই গরুটা আমি কিনেছি কিন্তু ৭৫,০০০ টাকায়, এটা কিন্তু একটা ষাঁড় গরু। আর এই বকনাগুলো এগুলো কিন্তু ৫৩,০০০ টাকা লটে কিনেছি, এই ৫৩,০০০, এটাও কিন্তু ৫৩,০০০, এটা একটু বেশি কিন্তু আবার মগাও বেশি, এটা কিন্তু আপনার ৫৫,০০০। আর এগুলো আমার রাখি গরু, এই যে আমার দেখতে পাচ্ছেন, এই যে আমার ব্রাহ্মা বাছুর, এই যে বকনা গাভিন, এই যে বকনা, এই ছোটো অবশ্য, এর মাটাও কিন্তু প্রেগনেন্ট আছে। কাজেই আপনারা মিক্সিং গরু পালার চিন্তা ভাবনা বেশি করবেন। যদি খামারে সে ধরনের বুদ্ধি থাকে বা ব্যবস্থা থাকে, দুধের গরু পালন করবেন, তার সাথে আপনার ফ্যাটেনিং পালন করবেন, শাহিওয়াল পালন করবেন, দুইটা দুইটা করে পালন করেন, সেক্ষেত্রে আপনার খামারটা পরিচালনা করার জন্য খুবই সুবিধা হবে আর কি। কাজেই আপনারা সুষম দানাদার এবং কিছু মেডিসিনের মাধ্যমে কিন্তু আপনারা 2 টাকা লাভ করতে পারবেন এই সেক্টরের মাধ্যমে। কিছু ভাই বলেন খালি লাভ আর লাভ, এত লাভ না ভাই, এটা কিন্তু সুদের ব্যবসা না যে আপনি একজনকে টাকা হাওলাত দিলেন আপনার অটোমেটিক লাভ হইল। এখানে পরিশ্রমের দরকার আছে। যেমন এই আজকে কারেন্ট নাই, কারেন্ট 3 দিন থেকে আমাদের এখানে কিন্তু কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে ভিউয়ার্স এই বৃষ্টির কারণে, ঝড়ের কারণে। সেক্ষেত্রে কিন্তু আমি এই যে মনে করেন আপনার পানি টিউবওয়েল থেকে উঠে কিন্তু পানিগুলো দিয়ে গরু ঘরটা পরিষ্কার করলাম। কাজেই সকলে দোয়া করবেন আমার জন্য, পাশে থাকবেন সকলে আমার পরিবারের মতোই আর কি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।